আর এই মানুষটা যদি আমি তাহেরী লাকড়ি হইয়া যাই, কি হবে আমার ওয়াজ দিয়া? এই জাহান্নামের আগুনের লাকড়ি যদি আপনারা হয়ে যান, কি হবে ওয়াজ মাহফিলে ওয়াজ শুই না? আমি বলছি পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, একমাত্র যারা ইমানদার তারাই আল্লাহর কাছে নাজাত পাবে, যারা নেক আমল করে তারাই আল্লাহর কাছে রেজাল্ট পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামের আগুনটা বানাইছি ওই কাফেরদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া আর পাথর দিয়া। এই মানুষগুলো আর পাথর কাকে দিয়া বানাবো? আল্লাহ বলছেন, এই আগুনটা কাফেরদের জন্য প্রস্তুত রেখে দিয়েছি। কারণ এই দুনিয়ার ভিতরে যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর বিধানের লঙ্ঘন যারা করে, তারা তিনটা জায়গার ভিতরে পাগল হয়ে যাবে। এক নম্বর জায়গার নাম হলো কবর, দুই নম্বর জায়গার নাম হলো হাসর, তিন নম্বর জায়গাটা হলো পুলসিরাত। এই তিনটা জায়গা অসহায় হয়ে যাবে। হায় রে, এই করিমগঞ্জে যে শুভ ছেলেটা মারা গেছে কারেন্টে লাগার পরে, এক তো হলো কারেন্টের যন্ত্রণা, কিছুক্ষণ পরে সে মৃত্যুর যন্ত্রণায় ভুগেছে। শুভর কারণে মাহফিলটা কিন্তু থেমে থাকে নাই। শুভ আমার দাওয়াত করছে, তার সঙ্গে বন্ধুরা গিয়ে আমার দাওয়াত করছে। শুভ মারা গেছে, ডেট আমি করছি, আমার সঙ্গে ছবি তুলছে, আজকে দেখলাম শুভ ঠিকই কবরে চলে গেছে। শুভর কারণে শুভর দাওয়াতের মাহফিলটা বন্ধ থাকে নাই। এটার দ্বারা প্রমাণ হলো, আমি চলে গেলে আমার ঘরের বাজার বন্ধ থাকবে না, আমি চলে গেলে আমার জন্য কোনো কাজ আটকাইয়া থাকবে না। এই পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুর। কিন্তু যুবক ভাইয়ের আমার, আপনি মনে কইরেন না আপনি মারা গেলে বুঝে আপনার ঘর অর্ধেক তুলছেন, অর্ধেকটা বাকি থাকবে না। না, দুই তিন দিন আপনার জন্য কাঁদবে, চার পাঁচ দিনের মাথায় আপনার পরিবার আপনাকে ভুলে যাবে, আপনার প্রাপ্ত সম্পদ যা ছিল সব ভাগাভাগি করে নিয়ে যাবে। তিন ভাই বাপের সম্পত্তি পাবে, এক ভাই চলে গেছে, বাকি সম্পদ দুই ভাইয়ের মধ্যে বোনের মধ্যে ভাগ হয়ে গেছে। এই জন্য আমি বলেছিলাম শুভ মারা গেল, মৃত্যুর সময় যেই কষ্ট, এই কষ্টের ভাগ কিন্তু তাদের বন্ধু বান্ধব কেউ নেয় নাই। শুভর কষ্টের ভাগ শুভকে নিতে হয়েছে। কবরে আযাবে থাকলে কবরে শুভর ভাগ শুভ নিবে, যদি সুখে থাকে সুখের ভাগ কেউ যেমন নিতে পারবে না, কষ্টের ভাগও পৃথিবীর কেউ নিতে পারবে না। গুরুস্থানটার ভিতরে গুরুস্থান আছে না? গুরুস্থানের ভিতরে মানুষ হাউ মাউ করে কাঁদতেছে, কেউ কান্নার আওয়াজ শোনে না। বন্ধুরে আমার, ও পূর্ব নয়াকান্দির বাবা, ও আমার করিমগঞ্জের বাবাজিরা গো, ও আমার কিশোরগঞ্জের বাবারা, কবরের আযাবে কবরের ভিতরে হাউ মাউ করে কাঁদতেছে। ডানে একটা কবর, বামে একটা কবর, মাঝখানে এক হাত ডিফারেন্স। এইভাবে শত শত মানুষ কবরে পড়ে আছে। এক কবরে আযাবে ভোগ করলে আরেক কবরে খবর নাই। মাটির নিচে সাড়ে তিন হাত নিচে আপনজনরা কাঁদতেছে, কান্নার আওয়াজ আমরা কেউ শুনতে পারতেছি না। পৃথিবী বড় নিষ্ঠুর পৃথিবী, দুনিয়ার সম্পদের ভাগ নিলেও কবরের আযাবের ভাগ কেউ নিবে না। আমি আমার বাবাকে পাঁচ বছর হলো হারাইলাম, সুখী কিনা দুঃখে আমি জানি না। এই যে বন্ধু শুভ কবরে সুখী কিনা দুঃখে আছে, কত খবর দেশ বিদেশ থেকে নিয়েছি, কিন্তু তার কবরে আযাবের খবর আমি নিতে পারি নাই। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোন খবর। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা বলুন, পড়বে কি আমার কথা, ফেলবে কি অশ্রু কোনদিন, হারিয়ে যাব। ইস মাশাআল্লাহ। আর নাই ভুবন চিরদিন বল, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব, হারব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আসল ঘরের নাম কি? এই আওয়াজে মানি না, মা বাপের চেহারা খেয়াল কইরা সবাই পড়েন, আসল ঘরের নাম কি? কবর। এমন একটি জায়গা যেই জায়গায় গেলে আর কষ্টের কথা বলার কোনো সুযোগ নাই। ও যুবক, আমি বলতে চেয়েছিলাম রাস্তা হলো দুইটা। একটা রাস্তা হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, এমন রাস্তা যা আল্লাহ বলছে করো তা করতে হবে। আর একটা রাস্তা হলো যা কইরো না তা থেকে দূরে থাকতে হবে। যদি আপনি আল্লাহর বিধান না মানেন, জাহান্নামের উপর দিয়া পুলসিরাত আল্লাহ কায়েম করবে। কায়েম করে বলবে, যা পুলসিরাতটা পারিয়া জান্নাতে যা। কিন্তু সবাই রাস্তার মধ্যে উঠবে, কিন্তু পা কেটে পিছলাইয়া নিচের গর্তে পড়ে যাবে। আর ওই গর্তের নাম হলো জাহান্নামের গর্ত। জোরে কর আল্লাহু আকবার। এই জন্য কবর হলো সাংঘাতিক জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন একটা বার তাকায় দেখেন, এত সুন্দর আসমান আল্লাহ বানাইছে, ওই আসমানের ভিতরে দেখেন প্রথম আসমানটা সাদা, দ্বিতীয় আসমানটা আল্লাহ লোহা দিয়া বানাইছে, আর একটা আসমান তামা দিয়া বানাইছে, আর একটা আসমান স্বর্ণ দিয়া বানাইছে, আরেকটা আসমান আল্লাহ ইয়াকুত পাথর দিয়া বানাইছে। পাথরের তৈরি আসমানটা হালকা না ভারী? লোহার তৈরি আসমানটা হালকা না ভারী? বাড়ি ছাদ আটকাইতে গেলে ফাউন্ডেশনের খুঁটি দেওয়া লাগে কি লাগে না? এত ভারী আসমানটা বানাইছে, একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। সাউন্ড একটু তুলে রাখেন, একটু তুলে রাখেন। الذي خلق سبع سماوات طباقا। কে কইছে আমার পোলাপান কোরআন শরীফ বোঝে না? আমার ছেলেরা কোরআন বোঝে। কে বলছে ছেলেরা কোরআনের কোরআনের মাহফিলে বসে না? এই ছেলেরা, কোরআন তেলাওয়াত করতেছি, হৃদয়ে আনন্দ লাগে কি লাগে না? তোমরা ভিতরে আনন্দ লাগে কেন আমি জানি, কারণ সারাদিন রাস্তাঘাটে আমাকে নিয়ে তোমাদের কাছে আমার বিরুদ্ধে কথা বলে, ফেসবুকে তোমাদের আইডির সামনে আমার বিরুদ্ধে কথা ভিডিও বার্তা বেশি আসে। তোমরা চাও তাদেরকে দেখাই দিতে, দেখো আমাদের তাহেরী হুজুর পারে। কথা বলো ঠিক কিনা? এটা তোমাদের গর্ব। আমি চেষ্টা করি তোমাদেরকে পজিটিভলি কিছু কথা বলে তোমাদের হাতের মধ্যে কিছু অস্ত্র দেওয়ার জন্য, তাদের জবাব দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এতক্ষণ আলোচনা করছি, কতগুলো আয়াত পড়ছি। কিছু কিছু মৌলবী আছে স্টেজে বসে ওয়াজ করবে ইউসুফ নবীর কাহিনী, ইব্রাহিম নবীর কাহিনী, মুসা নবীর কাহিনী। হ্যাঁ, তোমরা তোমরা পড়ো, অসুবিধা নাই। আমার নবীর আলোচনা শুনলে জ্বলে কেন? সংবিধান, রাষ্ট্র, ধর্ম, ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু? হাত তুলে, হাত তুলে, হাত তুলে আমার দিকে।
ওয়াজ মাহফিলে তাহিরি নূর নবী শান বলে, তোমার কেন জলে রে বন্ধু? কমর ভাঙ্গালাম, অনসর করছি না, কেবল ভূমিকার মধ্যে আছি। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার, মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জলে রে? বাবা আগের আগে জাতিলা মাছ খাইছে তো আঙুল দেখো হুজুর, আঙুল যে ছুরিটা বুঝে ফার মারছে। বেড়া মাশাআল্লাহ। হ্যাঁ জানি জানি সব বাজি বাবা। মারহাবা কথা গেলে গা। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমার আর বিশ মিনিট চলতে ইনশাআল্লাহ। বিশ বিশটাই বলতেছে। আজকাল বৃষ্টি আইলে সব খাড় হয়ে জিকির শুরু করে দিল। পুরো মাঠের মধ্যে এরই খেতে লাগাইলাম। আল্লাহ আল্লাহ যতটা সহ্য করতে পারি ততটা বৃষ্টি দিও, যাতে কৃষকরা দান লইতে পারে। সালাতুল ইস্তিসকার নামাজ তো চলতেছে। আমি অনেকে কইতাছে আমি নাকি ইস্তিসকার বিরুদ্ধে কথা কইছি, আসলে আমি নামাজের বিরুদ্ধে কথা কইছি না। আমি কইছি যে যারা মাঠের মধ্যে যায় সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে এরা হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব আপনি বৃষ্টি দেন। হ্যাঁ সুন্দর। এই লোকগুলো আবার মসজিদের এসির ভিতরে বয়ে থেকে ফরজ নামাজের পরে দোয়া করে বেদাত। আমি কইছি এই কথাটা যে আপনি আমি ভিতরে না করেন গেলে আমি আমি তো ওই রূপটা ধরছি, এই রূপটা শুধু ওপেন করে দিছি। অনেকে আমি বলে সালাতুল ইস্তিসকার বিরুদ্ধে, আসলে আমি নামাজের বিরুদ্ধে না। আমার কাম হইলো খালি দইরা দেওয়া। আমার কাজ কি? শুধু দইরা দেওয়া, এতটুকু আমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই। আলহামদুলিল্লাহ।
এরপরে যে লোকজন যিনি যার ব্যাপারে বলছিলাম, উনি ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করে বেদাত এর লাগি আমি রাগ করছি যে হিয়ানো তুলেন হাত আর এখানে বইটা রাখেন, এটা তো মুনাফিকি আচরণ। তো এই দোয়া কাজ হইব? আপনি তো দোয়া করছেন, আর এবার আমি তো গ্রামে থাকি, গ্রামের কৃষকরা কইতেছে আল্লাহ আর কয়েকটা দিন রোদ্রটা দাও, তাতে ধানটা তুলতাম পারি আল্লাহ। চামড়া রোদ্র লাগলে লাগছে, পেটটা তো শান্তি আছে। শোনেন তাহেরী হুজুর হুদুদি কথা কয় না, মনে রাখবেন ভেতরে কিন্তু আছে। এরা কইতেছে রোদ্রের তাপ লাগতেছে দিকা, রোদ্রের তাপের কারণে সালাত ইস্তিসকা নামাজ পড়া লাগতেছে না। পরিষ্কার কথা, খরা লাগে, ফসল হয় না, ক্ষেত ফাইটা যায়, ধান মরে গেছে গা, বাউ লেগে গেছে গা। সাহাবীরা নবীর কাছে, নবী গো অনুর্বর হয়ে গেছে, উর্বর করার জন্য একটা জমিনে বৃষ্টির প্রার্থনা প্রার্থনা করেন। রাসূল দোয়া করছে, বৃষ্টি নাই নাই গেছে, সুবহানাল্লাহ। আর রৌদ্রের কারণে যদি বৃষ্টি নামাজ পড়তো, আমরা তেতাল্লিশ, এমন তেতাল্লিশ চৌচল্লিশ সাতচল্লিশ সৌদি আরব প্রতিদিনই তাহলে তো হেরা প্রতিদিনই বললে গরমে লেগে বাঁচবার লেগে সালাত ইস্তিসকা নামাজ, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সবকিছু আমরা বুঝাই না, এটা আমরা বুঝি, এগুলা বুঝি বাবা। আপনি এসি চাইন তো বাইরে বেশি রৌদ্র লাগে আর কি, আর যে বলে হেঁটে বলে হেসলে রোদ লাগে না। ঘরে ধান থাকলে, ঘরে সাপ থাকলে, কৃষকের মুখে হাসি থাকলে বাংলাদেশ আসবে। কথা বলতে এমনি ভিতরে জ্বালা একটু ছায়া টায়া দো যেন আমরা একটু বাচ্চা টাচ্চা থাকতাম পারি। কথা কোন ঠিক কিনা বলেন?
আমার কথার যুক্তি বুঝতে
এরা কয় আমি বলে সালাতুল ইস্তিসকা নামাজের বিরুদ্ধে।
বেটা যত বড় হুজুর হোক, আমার দেখার বিষয় না তো, যদি উনি ইলিগাল করে।
উনি বলতেছে আমার নবী চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। তো উনি যাই সালাতুল ইস্তিসকা নামাজ পড়লে কি দিব?
বিশটাই দেব অতি সোজা।
আপনি অন্তর ঠিক করেন, আপনি জবান ঠিক করেন, আপনি মানবতার কাজ করলে কি দিব? হাজার মানুষের কর্মসংস্থান করলে কি দিব? আপনার দ্বারা তো ঈমান গ্রহণ করার কোনো কোনো সন্ধান পাওয়া যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, মালের লাভ হতে হবে, টাকা পয়সা হতে হবে, এই রাস্তা ঠিক আছে আপনার, কিন্তু এই রাস্তা অন্ধকার। কথা কোন ঠিক না বেঠিক? যে উম্মত বলে যে চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নবী আছেন না। আমি করিমগঞ্জ জানতাম চাই পূর্ব নয়াকান্দি, আপনারা বলেন আমার নবী চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগে কি আমাদের মতো সাধারণ মানুষ ছিল?
উনি নবী ছিল কি ছিল না? এই চল্লিশ বছর নবী ছিল কি ছিল না? মা রাহেমে নবী ছিল কিনা? আব্দুল্লাহ বাসায় আসার আগে নবী ছিল কিনা? আদম থেকে ঈসা পর্যন্ত নবী হওয়ার আগে নবী ছিল কিনা? চন্দ্র সূর্য হওয়ার আগে নবী ছিল কিনা?
তাহলে আপনি কোন ওয়াজ করলেন? একটু চিন্তার ব্যাপার আছে। আমি জাস্ট এটা ধরাই দিয়েছি পাবলিকে যে আপনার মুখে মধু অন্তরে বিষ। কষ্ট হয়েছে আপনাদের? আমি কি সালাতুল ইস্তিসকার বিরুদ্ধে, বৃষ্টি প্রার্থনা নামাজের বিরুদ্ধে, ওনার সিস্টেমের বিরুদ্ধে, ওনার কর্ম পদ্ধতি যে ভালো না এটা ধরাই দিয়েছি আমি। ঠিক আছে? আমি বলছি যে এমনি তো ঠিকঠাক হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। দেখেন এখনো তো বৃষ্টি লাগাতার দশ দিন আপনার কৃষকের সব ধান মেরে যাবে।
তখন কি দেবেন? তখন রোদ লেগে দোয়া নামাজ পড়বেন নি, দোয়া করবেন নি?
হিতানো নাই তো, সাল কিনা খান তো। আল্লাহ মাল মাল। বৃষ্টি দেওয়ার মালিককে, বন্ধ রাখার মালিককে, রহমত দেওয়ার মালিককে, গজব দেওয়ার মালিককে। গরমের জন্য যদি নামাজ বারবার প্রয়োজন হতো, তাইলে ওই সৌদি আরব আর আরব কান্ট্রিতে প্রতিদিন সালাতুল ইস্তিসকার নামাজ পড়তো বাঁচার জন্য। কথা বলেন ঠিক না? এই জন্য আমার যুবক ভাইরা, এই পৃথিবীটা আল্লাহ বানাইছে, সাতটা স্তরে আসমানটা বানাইছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই জমিন থেকে আসমানের দিকে তাকায় দেখেন কোন খুঁটি আছে? আপনারা জবান খুলে বলেন, খুঁটি ছাড়া আসমানটারে ঝুলায় রাখছে কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া ইয়াওমা ইয়াকুলু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি আসমান এবং জমিনটাকে যথাযথভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, এই পৃথিবী এত সুন্দর সৃষ্টি জগৎ, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, আসমানের মধ্যে চাঁদ আছে না নাই? কি নাই নাকি? ওই আসমানের মাঝে সূর্য আছে না নাই? ওই আসমানের ভিতরে চন্দ্র আছে না নাই? আসমানের ভিতরে তারকা আছে না নাই? ওই আসমানে গ্যালাক্সি আছে, প্লুটো আছে, নিহারিকা আছে, ছায়াপথ আছে, উল্কাপিণ্ড আছে, বড় বড় গ্যালাক্সি।
আল্লাহ এমন ভাবে আপন পথে ঘুরাইতাছে, কিন্তু আমার আল্লাহ টাইমে টাইমে সূর্য দিতেছে। আপনি মনে করতেছেন সূর্য ডুবে গেছে? না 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 না, সূর্য চব্বিশ ঘন্টা পৃথিবীতে আলো দেয়। কথা কোন ঠিক কিনা? হয়তো আমাদের দিকে রাত্র, অন্যদিকে দিন, দিন অস্তমিত গেছে, এই সূর্য আবার ওই রাষ্ট্রে আলো দিতেছে। আপনারা জবান খুলে বলেন, এই সূর্যের আলো দেওয়ার মালিক কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এত সুন্দর আসমানটা বানাইছে, আবার বান্দার জন্য জমিনটা আল্লাহ বানাইছে। এই জমিন এবং আসমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি জানেন? আল্লাহ বলেন, ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। সেই দিন একদিন আমার আল্লাহ এই ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, সিংহা ফু দাও। কাউলুহুল হক ওয়া লাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস সূর। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর একটা হুকুমের তামিল করার জন্য সিংহাটা মুখে নিয়ে বসে আছে। একদিন সিংহাটা ফু দিবে, এই আসমানটা লন্ডভন্ড হয়ে জমিনে ছিটকে পড়ে যাবে। ইজা সামাউন ফাতারাত, আসমানটা বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানের মধ্যে যত তারকা আছে সব খুলে পড়ে যাবে। ওয়া ইজাল বিহারু ফুজিরাত, এই দুনিয়ার জমিনে যত নদী আছে সব নদীর মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। হঠাৎ করে শান্ত নদী অশান্ত আচরণ করবে, সব লন্ডভন্ড করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, এই পৃথিবীটাকে শান্ত রাখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক পাহাড় বানাইছি পেরেক হিসাবে। আল্লাহ বলছেন, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ পেরেক মারছি পাহাড় দিয়া, এই জন্য জমিনটা নড়াচড়া করতে পারে না। কিন্তু আমার আল্লাহ বলেন, কিয়ামতের সময় যখন গনিয়ে যাবে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পাহাড়গুলা উড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাকুনুল জিবালু।